আসসালামু আলাইকুম। বন্যা দুর্গত সকল এলাকার ক্ষতিগ্রস্ত মানুষের প্রতি শোক সমবেদনা। আমাদের এলাকা লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ থানা, লক্ষ্মীপুরের পশ্চিম অংশে। আজকে আমাদের চন্দ্রগঞ্জ থানার এরিয়া বা তার আশেপাশে কিছু জায়গাতে বৃষ্টি হয় নাই, কিন্তু তারপরেও দেখেন এখানে পানির কি স্রোত। এখন কথা হচ্ছে, এগুলা কি বৃষ্টির পানি নাকি ত্রিপুরা থেকে কুমিল্লা এবং ফেনী হয়ে আসা পানিগুলো? আমাদের কুমিল্লা এবং ফেনী এলাকাগুলোতে যেভাবে পানি উঠছে, আল্লাহ সবাইকে হেফাজত করুক এবং সাথে আমাদেরকে এবং কি বন্যা দুর্গত সকল এলাকাগুলোকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আমরা যারা আর্থিকভাবে সচ্ছল আছি, একটু সবাই যার যার জায়গা থেকে বন্যা দুর্গত এলাকার মানুষের পাশে এসে দাঁড়ান, যে যার সামর্থ্য অনুযায়ী।
গুলের মতো তো নাকি? বুঝলি না, আটকে না, আটকে না, জানে না। জানে না।